বর্ণিল আয়োজনে পটুয়াখালী জেলা ৯ নং টাউন কালিকাপুর ওয়ার্ডে প্রিয়জন সঞ্চয় ও ঋণদান ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের ১১তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। পটুয়াখালী থেকে রিয়াজুর রহমানের রিপোর্টে থাকছে বিস্তারিত। বর্ণিল আয়োজনে ২১ নভেম্বর পটুয়াখালী জেলার ৯ নং টাউন কালিকাপুর ওয়ার্ডে প্রিয়জন সঞ্চয় ও ঋণদান ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের সমিতির নিজস্ব ভবনে ১১তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা সমবায় সমিতির অফিসার মুশফিকা আক্তার তুলি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সদস্য ও জেলা বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক খন্দকার ইমাম হোসেন, সমিতির সাধারণ সম্পাদক আবুল খায়ের। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সমিতির সভাপতি জাকির হোসেন ও সঞ্চালনায় ছিলেন সমিতির সাধারণ সম্পাদক জাকির মৃধা। এ সময় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমিতির সকল সদস্যরা উপস্থিত ছিলেন।